হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে আদিম মানুষের প্রথম পশু শিকারের গল্প। অনেক অনেক বছর আগে, যখন পৃথিবীতে কোনো শহর ছিল না, কোনো চাষবাস ছিল না, তখন মানুষ ছিল অতি সরল ও ভীতু প্রাণী। তারা বন জঙ্গলের গুহায় বাস করত, ফলমূল খেয়ে বেঁচে থাকত আর রাতে অন্ধকারে আগুন জ্বালিয়ে শীত দূর করত। তখনও তারা জানত না কিভাবে পশু ধরতে হয় কিংবা কিভাবে মাংস খেতে হয়।
একদিন একদল আদিম মানুষ এক নদীর তীরে ফল তুলছিল। হঠাৎ তারা দূরে দেখল একদল হরিণ ঘাস খাচ্ছে। সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। তাদের কোমল গতি, চকচকে চামড়া আর মিষ্টি চোখ যেন জাদু। কিন্তু তাদের পেটে তখন তীব্র ক্ষুধা, ফল দিয়ে আর পেট ভরছিল না। দলের মধ্যে ছিল এক তরুণ, নাম বর। সে সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করত। বর ভাবল, এই হরিণগুলোর মাংস যদি আমরা খেতে পারতাম তাহলে কত ভালো হতো। কিন্তু কিভাবে ধরবে? তারা তো কোনো অস্ত্র জানে না। তখন সে গিয়ে একটা ধারালো পাথর তুলল আর গাছের ডাল ভেঙে তার মাথায় সেই পাথরটা বেঁধে ফেলল। এভাবেই তৈরি হল প্রথম বর্ষার মতন অস্ত্র।
পরের দিন সকালে বর তার দল নিয়ে বেরোল। তারা গাছের পেছনে লুকিয়ে হরিণদের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। কেউ মাটিতে হামাগুড়ি দিচ্ছে, কেউ ডালপালা সরাচ্ছে নিঃশব্দে। তাদের হৃদয় কাঁপছে, কিন্তু চোখে আছে এক অদ্ভুত দৃঢ়তা। যখন তারা একেবারে কাছে চলে এলো, বর তার পাথর বাঁধার ডালটা ছুড়ে দিল এক ছোটা হরিণের দিকে। পাথরটা হরিণের গায়ে গিয়ে লাগল আর হরিণটা মাটিতে লুটিয়ে পড়ল। প্রথমে সবাই ভয়ে চমকে গেল। জীবন্ত প্রাণীটা তাদের সামনে নিথর পড়ে আছে। কেউ কেউ ভয় পেয়ে পালাতে চাইল, কিন্তু বর এগিয়ে গেল। সে বলল, এটাই আমাদের প্রথম শিকার, প্রকৃতি আমাদের খাবার দিয়েছে। তারপর পাথরের সাহায্যে চামড়া ছাড়ালো আর আগুনে মাংস পুড়িয়ে খেতে লাগল।
সেদিনের সেই আগুনে পোড়া মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল পুরো গুহায়। সবাই আনন্দে নাচল, হাসল আর পেট ভরে খেল। তাদের মনে জন্ম নিল এক নতুন শক্তির অনুভূতি। তারা আর শুধু ফল খাওয়া প্রাণী নয়, এখন তারা শিকারী মানুষ। তারপর থেকে তারা বুঝল, একা নয়, দলবদ্ধভাবে কাজ করলে সফল হওয়া যায়। তারা শিকার শেখে, পাথরের অস্ত্র গড়ে, পশুর চামড়া দিয়ে পোশাক বানায়। বর হয়ে উঠল তাদের নেতা, আর সেই হরিণ শিকার ছিল তাদের জীবনের প্রথম বিজয়।
রাতে আগুনের চারপাশে বসে তারা গল্প বলল, নাচল, গান গাইল। আগুনের আলোয় বর বলল, আজ আমরা শুধু পেট ভরায়নি, আমরা মানুষও হয়ে উঠেছি, বুদ্ধি, সাহস আর ঐক্যে। সেদিন থেকেই শুরু হল মানুষের শিকার যুগ। প্রকৃতির সঙ্গে লড়ে বেঁচে থাকার গল্প শুরু হয়েছিল সেই ছোট্ট হরিণটিকে দিয়ে। আর সেই দিনই আদিম মানুষ প্রথম বুঝেছিল, বুদ্ধি, সাহস আর দলবদ্ধতাই তার সবচেয়ে বড় অস্ত্র।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।